নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ায় পরিবর্তন। বর্তমানে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর কিন্তু আজ ও আগামীকাল এবং পরশুদিন ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে তা কিন্তু জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এরই সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আগামী দশ দিনে বৃষ্টির পরিমাণ কমতে চলেছে এবং কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট পেতে এই ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন এবং আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর আমাদের দক্ষিণবঙ্গ ও সারা ভারতবর্ষের ক্ষেত্রে কি আবহাওয়া সম্পর্কিত আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু লাক্ষাদ্বীপ এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় রয়েছে এবং এরই প্রভাবে কিন্তু বলা হচ্ছে একটি নিম্নচাপ ক্ষেত্র কিন্তু আজ সকাল সাড়ে পাঁচটার দিকেই গোয়া, কর্ণাটকার উপকূলবর্তী অঞ্চল এবং আমাদের পূর্ব মধ্য আরব সাগরের ওপর কিন্তু ফর্মড হয়েছে, অর্থাৎ তৈরি হয়েছে কিন্তু। এবং এরই সাথে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি বাইশ তারিখের দিকে বলা হচ্ছে এটা কিন্তু ঘূর্ণাবর্তের সাথে সম্মিলিত হয়ে এবং সি লেভেলের উপরে কিন্তু অবস্থান করবে এবং এটি কিন্তু আস্তে আস্তে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু উত্তর দিক বরাবর কিন্তু আস্তে আস্তে মুভ হবে, অর্থাৎ সরে যাবে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে একটি লো প্রেশার এরিয়া রয়েছে যেটি কিন্তু আমাদের উত্তর বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় রয়েছে। এটা আস্তে আস্তে কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের কাছে অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের কাছে কিন্তু সরে আসবে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে আমাদের মৌসুমী অক্ষরেখার পশ্চিমী ভাগ কিন্তু তার স্বাভাবিক অবস্থানের কাছাকাছি রয়েছে এবং তার পূর্বভাগ কিন্তু স্বাভাবিক অবস্থানেই রয়েছে। এবং এর সাথে বলা হচ্ছে আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু লাক্ষাদ্বীপের উপর রয়েছে এবং তার পার্শ্ববর্তী এরিয়া রয়েছে মিডল ট্রপোস্ফেরিক লেভেলে। এবং এখানে কিন্তু বলা হচ্ছে আগামী সাত দিন কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ এবং তার সাথে সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাচ্ছি আমরা উত্তর পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু যেটা বলা হচ্ছে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশ এবং এর সাথে উত্তরপ্রদেশ, পূর্ব রাজস্থান এই জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, fairly widespread rainfall, moderate rainfall এবং তার সাথে কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এর সাথে হরিয়ানা, পাঞ্জাব, চণ্ডীগড়, দিল্লিতেও কিন্তু একই পরিস্থিতি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এর সাথে কিন্তু পশ্চিম ও মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি, ভারী বৃষ্টি এবং অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি, তার সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে বিভিন্ন জায়গার উপর, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি।
যেটা বলা হচ্ছে আমাদের কঙ্কন, গোয়া এবং তার সাথে মধ্য মহারাষ্ট্র এই বিভিন্ন জায়গাতে কিন্তু থাকবে এবং মারাঠওয়াড়া, গুজরাট এইসব জায়গাগুলিতেও কিন্তু থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং এর সাথে পূর্ব উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে ফেয়ারলি স্প্রেড রেনফল থাকবে বিভিন্ন জায়গাতে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি এবং হালকা বৃষ্টি, মাঝারি বৃষ্টি এবং তার সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু থাকবে বিভিন্ন জায়গাতে, যেটা কিন্তু পূর্ব উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বিভিন্ন জায়গাতে থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। বলা হচ্ছে ভারী বৃষ্টির সম্ভাবনা বিচ্ছিন্নভাবে থাকবে, যেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গ এবং সিকিম, অরুণাচল প্রদেশে থাকবে বাইশ ও তেইশ তারিখ এবং আমাদের দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, ওড়িশাতে বলা হচ্ছে বাইশ থেকে পঁচিশ তারিখ থাকবে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং এর সাথে বিহারে কিন্তু বলা হচ্ছে বাইশ থেকে চব্বিশ তারিখ থাকবে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং তার সাথে কিন্তু আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু চব্বিশ তারিখ থাকবে ভারী বৃষ্টির সম্ভাবনা। এর সাথে কিন্তু আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলিতে কিন্তু বলা হচ্ছে বাইশ থেকে আঠাশ তারিখ থাকবে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং এর সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বিভিন্ন জায়গাতে কিন্তু দেখতে পাচ্ছি প্রায় বাইশ থেকে চব্বিশ ও পঁচিশ তারিখ থাকবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা। তার সাথে কিন্তু ওড়িশাতে চব্বিশ ও পঁচিশ তারিখ থাকবে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং এর সাথে কিন্তু দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু যেটা বলা হচ্ছে তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, তেলেঙ্গানা, রায়ালসীমা, ইয়ানাম, আমাদের অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চল, কর্ণাটকের উপকূলবর্তী অঞ্চল বিভিন্ন জায়গাতে কিন্তু আগামী এক সপ্তাহ বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু বর্তমানে বলা হচ্ছে। এবং এর সাথে যদি আমরা দেখি সাত দিনের ফোরকাস্ট ম্যাপে, তাহলে কিন্তু আমরা এখানে পাচ্ছি আজ বাইশ তারিখ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু হলুদ সতর্কবার্তার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং তার সাথে কিন্তু এখানে পাওয়া যাচ্ছে যেটা আসাম ও তার সাথে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু কমলা সতর্কবার্তার সাথে বৃষ্টির সম্ভাবনা থাকবে। অরুণাচল প্রদেশে হলুদ সতর্কবার্তার সাথে বৃষ্টি থাকবে এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু হলুদ সতর্কবার্তার সাথে বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং এর সাথে কিন্তু এপাশে বিহার, উত্তরপ্রদেশেও কিন্তু হলুদ সতর্কবার্তার সাথে বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং যদি আমরা আগামীকাল দেখি, আগামীকাল তেইশ তারিখও কিন্তু দেখা যাচ্ছে যে একই পরিস্থিতি থাকছে, তবে এখানে কিন্তু আসাম ও নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে যাচ্ছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি কিন্তু আগামীকাল থাকতে পারে বিভিন্ন জেলার উপর, এটা কিন্তু আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে। তো কোন কোন জেলা সেটা কিন্তু আমরা পরে আসছি, তো আমরা দেখে নেবো চব্বিশ তারিখের দিকে যেটা আমরা পাচ্ছি, চব্বিশ তারিখের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে যাচ্ছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর। তবে এপাশে কিন্তু ওড়িশা এবং এপাশে কিন্তু আসাম ও নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কমলা সতর্কবার্তার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং এর সাথে যদি আমরা এপাশে দেখি পঁচিশ তারিখের দিকে আবারও কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়ছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে হলুদ সতর্কবার্তার সাথে বৃষ্টি থাকতে পারে, তার সাথে ঝাড়খণ্ডেও থাকবে এবং এর সাথে ওড়িশাতে কিন্তু কমলা সতর্কবার্তার সাথে বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং এর সাথে কিন্তু আমাদের আসামে কিন্তু হলুদ সতর্কবার্তার সাথে বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং তার সাথে কিন্তু এপাশে যেটা আমরা পাচ্ছি নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতেও কিন্তু পঁচিশ তারিখের দিকে কমলা সতর্কবার্তার সাথে বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যেটা আমরা পাচ্ছি, আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ বাইশ তারিখ থেকে কিন্তু এখানে প্রায় আঠাশ তারিখ অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু বলা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে, তার সাথে বজ্রপাত থাকতে পারে। এবং এর সাথে আমরা ওয়ার্নিংয়ের দিকে যদি দেখি তাহলে কিন্তু আজ আমরা দক্ষিণবঙ্গের সব জেলার ক্ষেত্রে কিন্তু এক থেকে দুই জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাক লক্ষ্য করতে পারছি। এবং তবে এপাশে নদিয়া এবং মুর্শিদাবাদ, তার সাথে কিন্তু বীরভূম বিভিন্ন জেলার ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি, অর্থাৎ ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকতে পারে কিন্তু এই তিন জেলার উপর, যেটা আমরা বর্তমানে পাচ্ছি সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এর সাথে কিন্তু আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি এক থেকে দু জায়গায় থাকতে পারে। এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি চব্বিশ তারিখের দিকে কিন্তু তেমন সতর্ক কোনো সতর্কবার্তা কিন্তু নেই। তবে আমরা যদি পঁচিশ তারিখের দিকে দেখি তাহলে কিন্তু আবারও দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই চার জেলার উপর কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে, যেটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট দিচ্ছে। এবং এর সাথে কিন্তু আবারও কিন্তু সি কন্ডিশনস রাফ থাকতে পারে, যার জেরে কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চল, ওড়িশার উপকূলবর্তী অঞ্চল বিভিন্ন জায়গায় কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা থাকছে, যেটা কিন্তু আমাদের বর্তমানে পাওয়া যাচ্ছে চব্বিশ ও পঁচিশ তারিখ থেকে চব্বিশ ও পঁচিশ তারিখ কিন্তু থাকবে এই সতর্কবার্তা জারি। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু বিভিন্ন জেলার উপর আজ কিন্তু দুপুরবেলার দিকে ভারী বৃষ্টি বজ্রপাতের সাথে থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এপাশে কোলাঘাট, হাওড়ার কিছু জায়গা, উলুবেড়িয়া, তমলুক এবং তার সাথে কিন্তু এপাশে যেটা আমরা পাচ্ছি কন্টাই, দীঘা এবং বেলদা এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি খড়গপুর, বালিচক এবং কোলাঘাট, তার সাথে কিন্তু চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর এবং বাঁকুড়া এবং এপাশে সোনামুখী, দুর্গাপুর, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া এবং তার সাথে কিন্তু গুসকরা, বোলপুর এবং এপাশে কাটোয়া এবং তার সাথে পান্ডুয়া, শান্তিপুর, চাকদাহ এবং চন্দননগর এবং খড়দহ, এপাশে ব্যারাকপুর, পানিহাটি, কলকাতা, উলুবেড়িয়া এবং তার সাথে বারুইপুর, জয়নগর, মজিলপুর, হলদিয়া বিভিন্ন জায়গাতে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তারপরে কিন্তু আমরা যদি ক্রমশ একটু এগিয়ে যাই তারপরে কিন্তু দেখতে পাচ্ছি বিকেলবেলার দিকে আবার বৃষ্টির পরিমাণটা কিন্তু কমে যাচ্ছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর লক্ষ্য করা যাচ্ছে। তবে আমরা যদি বৃষ্টির পরিমাণে দেখি আগামী চব্বিশ ঘন্টায় কিন্তু খুব একটা ভারী বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে হওয়ার সম্ভাবনা কিন্তু নেই বিভিন্ন জেলার উপর, যেটা আমরা পাচ্ছি। তবে এপাশে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার দিকে দু এক জায়গায় কিন্তু একটু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু উপকূলবর্তী অঞ্চলের দিকে থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি ফ্রেজারগঞ্জ এবং তার সাথে হলদিবাড়ি এবং নামখানার দিকে কিন্তু থাকতে পারে। এবং এর সাথে কিন্তু গোসাবা, জয়নগর, মাজিলপুরের দিকেও কিন্তু থাকতে পারে একটু ভারী বৃষ্টি। বর্তমানে তিরিশ থেকে একত্রিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু এই জেলাগুলির মধ্যে থাকতে পারে।
এবং এর সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি এপাশে কিন্তু বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, তমলুক এবং হলদিয়া এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি তেরো থেকে চোদ্দো এবং যথাক্রমে কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। তবে এপাশে কিন্তু যদি আমরা দেখি উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে না, একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে। বিশেষ করে এপাশে যেটা আমরা লক্ষ্য করতে পারছি খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি এই সাইডটাতে কিন্তু মোটামুটি দশ মিলিমিটার থাকতে পারে বৃষ্টির সম্ভাবনা। অন্যান্য জায়গাগুলিতে কিন্তু আট মিলিমিটার থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে যদি আমরা বনগাঁর দিকটাতে দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি তেরো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এর সাথে কিন্তু চাকদহ, শান্তিপুর, পান্ডুয়া এবং কৃষ্ণনগর এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি একদমই বৃষ্টির পরিমাণটা কম থাকবে, যেটা কিন্তু দশ মিলিমিটারের কাছাকাছি থাকবে। এবং এর এরই সাথে কিন্তু আমরা যেটা পাচ্ছি বর্ধমান, কোতুলপুর, সোনামুখী, বিষ্ণুপুর এই সাইডগুলিতে কিন্তু মোটামুটি প্রায় বাইশ থেকে তেইশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। তবে বর্ধমানে কিন্তু বৃষ্টির পরিমাণটা দশ থেকে বারো মিলিমিটার থাকবে। এবং এর সাথে কিন্তু গুসকরা, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর এই জায়গাগুলিতেও কিন্তু মোটামুটি কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। তবে বোলপুর, গুসকরার দিকে কিন্তু দশ বারো মিলিমিটার কিন্তু বৃষ্টি থাকবে। এবং এর সাথে কিন্তু কাটোয়া, বেলডাঙ্গা এবং বহরমপুর, আজিমগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় তেরো থেকে তেরো থেকে চোদ্দো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু করিমপুর, দমকল, রাজশাহী এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় কিন্তু কুড়ি থেকে একুশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং আগামী চব্বিশ ঘন্টায় কিন্তু বাংলাদেশের কিছু জায়গাতে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু কুমিল্লার সাইডে থাকবে মোটামুটি সত্তর মিলিমিটার বৃষ্টি। তবে আমরা যদি আগামী দশ দিনে বৃষ্টির সম্ভাবনা দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে কিন্তু পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া এবং কলকাতা, তার সাথে উত্তর চব্বিশ পরগনা এবং এপাশে হুগলি ও নদিয়া, এরই সাথে কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জেলাগুলির মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে একটু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু একশো বাইশ থেকে একশো ছাব্বিশ মিলিমিটার, কোনো কোনো জায়গায় কিন্তু দেড়শো মিলিমিটার, কোনো কোনো জায়গায় কিন্তু দুশো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। তবে দুশো মিলিমিটার বৃষ্টি কিন্তু এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি কলকাতা এবং কলকাতা সাইডে কিন্তু দেখা যাচ্ছে যে এই পরিমাণে বৃষ্টি থাকতে পারে। তবে এপাশে উত্তর চব্বিশ পরগনার দিকে আসলেই কিন্তু মোটামুটি একশো কুড়ি থেকে দেড়শো মিলিমিটার বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে অন্যান্য যেই জেলাগুলি থাকছে এপাশে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি একশো বাইশ থেকে একশো মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি মুর্শিদাবাদের দিকেও কিন্তু প্রায় একশো মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে আগামী দশ দিনে। অর্থাৎ কিছু জেলার ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা আগামী দশ দিনে থাকবে। তো সেই জেলাগুলি হচ্ছে এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা, এপাশে পশ্চিম মেদিনীপুর এবং এপাশে কলকাতা, হাওড়া এবং তার সাথে কিন্তু উত্তর চব্বিশ পরগনা এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। এপাশে ঝাড়গ্রামের দিকে কিন্তু একটু ভারী বৃষ্টি থাকলেও থাকতে পারে। তবে অন্যান্য জায়গাগুলির ক্ষেত্রে কিন্তু আর তেমন কোনো ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। এবং এপাশে যদি আমরা বাংলাদেশের দিকে দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি বাংলাদেশের দিকেও কিন্তু বাংলাদেশের উত্তর ভাগে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা উত্তর পূর্ব ভাগে থাকবে এবং এপাশে পূর্ব ভাগে এবং দক্ষিণ পূর্ব ভাগেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটু ভারী বৃষ্টি থাকবে এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু আর তেমন কোনো ভারী বৃষ্টি থাকবে না বাংলাদেশের। তবে এপাশে উত্তরবঙ্গের দিকে যদি আমরা দেখি, উত্তরবঙ্গের দিকেও কিন্তু প্রায় আগামী দশ দিনে একশো চুয়াত্তর থেকে দুশো মিলিমিটার বৃষ্টি কিন্তু বিভিন্ন জায়গায় থাকবে, যেটা কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার এবং তার সাথে কিন্তু জলপাইগুড়ি, ধূপগুড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু লক্ষ্য করা যাবে। এবং এপাশে যেটা আমরা পাচ্ছি আসামের এবং এরই সাথে কিন্তু এপাশে ত্রিপুরা বিভিন্ন জায়গাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু দুশো মিলিমিটারের কাছাকাছি থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা এবং ওয়েদার আপডেট কিন্তু আমরা উইন্ডের আপডেটে পাচ্ছি না। তবে এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা কিন্তু তুলে ধরবো। তবে আমরা যদি আগামীকাল দেখি তাহলে আগামীকালও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু উপকূলবর্তী অঞ্চল দিকে থাকছে সকালবেলার দিকে এবং দুপুরবেলার দিকে কিন্তু ক্রমশ কিছু জেলার ওপর হতে পারে ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং তার সাথে কিন্তু চব্বিশ তারিখের দিকেও কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি থাকছে। তবে পঁচিশ তারিখের দিকে যদি আমরা দেখি একটু বৃষ্টির পরিমাণটা বাড়তে পারে এবং নতুন করে কোনো ঘূর্ণাবর্ত সৃষ্টির সম্ভাবনা আছে কিনা সেটা আমরা একবার দেখে নেব। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি এপাশে কিন্তু তেমনভাবে নতুন করে কোনো ঘূর্ণাবর্ত কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি না। প্রায় আঠাশ তারিখ অবধি আমরা দেখছি এবং তারপরে যদি আমরা দেখি একত্রিশ তারিখ অবধি তাহলে কিন্তু এপাশে দেখা যাচ্ছে হালকা একটা নতুন ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে প্রায় একত্রিশ তারিখের দিকে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। আমাদের বঙ্গোপসাগরের উপর কিন্তু নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যার জেরে কিন্তু একটি লো প্রেশার এরিয়া অর্থাৎ নিম্নচাপ ক্ষেত্র তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ এবং উড়িষ্যা, তার সাথে কিন্তু এপাশে বাংলাদেশ এবং এর সাথে কিন্তু ত্রিপুরা, আসাম এবং এপাশে কিন্তু ঝাড়খণ্ড এবং বিহার বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে দেখতে হবে ঘূর্ণাবর্তটি কোন দিকে যাচ্ছে। যদি অন্যদিকে চলে যায় তাহলে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে না। যদি আবারও এই দিক বরাবর আসে তাহলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ ও বাংলাদেশে কিন্তু অতিরিক্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।